বাংলাদেশ তো আমরা তৈরি করিনি, তোমরা করেছো।
বাংলাদেশ তো আমরা তৈরি করিনি, তোমরাই করেছ, তোমাদের পিতামহরাই করেছ। এই বক্তব্যের মধ্য দিয়েই আবারও আলোচনার কেন্দ্রে উঠে এলেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের প্রথম নারী মুখ্যমন্ত্রী হিসেবে তার রাজনৈতিক জীবন যেমন দীর্ঘ, তেমনি তার বক্তব্য বরাবরই তীব্র, স্পষ্ট এবং বিতর্কপ্রবণ। সাধারণ জীবনযাপন করলেও রাজনীতিতে তিনি সবসময়ই সাধারণ মানুষের অধিকার রক্ষার কথা জোরালোভাবে তুলে ধরেছেন। নতুন এক রাজনৈতিক লড়াইকে কেন্দ্র করে এবার তিনি সরাসরি বিজেপি ও ভারতের নির্বাচন কমিশনের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। গত 22 ডিসেম্বর কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্টদের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, ভারতের নির্বাচন কমিশন কার্যত বিজেপির হয়ে কাজ করছে। তার দাবি, বিশেষ ভোটার তালিকা সংশোধনের নামে পরিকল্পিতভাবে ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। তিনি বলেন, এটি কোনো সাধারণ প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভবিষ্যৎকে প্রভাবিত করার একটি গভীর ষড়যন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় জানান, রাজ্যটিতে বিশেষ সংক্ষিপ্ত ভোটার তালিকা সংশোধনের মাধ্যমে বাংলা দখল করার চেষ্টা চলছে, তবে সেই চেষ্টা সফল হতে দেয়া হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন। তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস আর চ্যালেঞ্জ, বাংলা দখল করতে এলে দিল্লি দখল করা হবে। এই বক্তব্য মুহূর্তেই রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি করে। অনেকেই এটিকে আসন্ন রাজনৈতিক লড়াইয়ের স্পষ্ট বার্তা হিসেবে দেখছেন। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী, ভোটার তালিকা সংশোধনের পর পশ্চিমবঙ্গে প্রায় 58 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। যেসব রাজ্যে ভোটার তালিকার সংশোধন চলছিল, সেই 5টি রাজ্যের খসড়া তালিকা মঙ্গলবার প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে দেখা যায়, পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 7,08,16,631 জন। তবে এখানে শেষ নয়, আরও প্রায় 1,50,00,000 ভোটারের নাম খসড়া তালিকায় থাকলেও তাদের নিয়ে সন্দেহ রয়েছে বলে জানিয়েছে কমিশন। এই সংখ্যাগুলোই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশঙ্কাকে আরও জোরালো করে তুলেছে। এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেন, এসআইআর বা বিশেষ সংক্ষিপ্ত সংশোধনের মাধ্যমে ভোটার বাদ দিয়ে বিজেপি ও নির্বাচন কমিশন বাংলাকে দখল করতে চাইছে, কিন্তু এই চেষ্টা ব্যর্থ হবে। তিনি আরও বলেন, এই লড়াই শুধু বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, মাঠে নেমে লড়াই করে প্রতিপক্ষকে ক্লান্ত করে দিতে হবে। তার ভাষায়, ওরা মাঠে নামে না, ওরা থাকে টিভির পর্দায়, আর আমরা থাকি মানুষের মধ্যে। ওরা থাকুক দেয়ালে, তৃণমূল থাকুক খেয়ালে। এই বক্তব্যে স্পষ্টভাবে ফুটে ওঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কৌশল। তিনি নিজেকে ও তার দলকে সাধারণ মানুষের সঙ্গে যুক্ত করে দেখাতে চান, আর বিজেপিকে তুলে ধরছেন দূরত্বে থাকা এক শক্তি হিসেবে। মোদি বনাম মমতা এই রাজনৈতিক দ্বন্দ্ব কোন দিকে মোড় নেবে তা নিয়ে এখন তাকিয়ে আছে গোটা পশ্চিমবঙ্গ। আসন্ন সময়ে ভোটার তালিকা সংশোধন ইস্যু যে আরও বড় রাজনৈতিক সংঘাতের রূপ নিতে পারে, সে ইঙ্গিতও মিলছে এই বক্তব্যের মধ্য দিয়ে।